আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো যাই হোক, আমি আজকের ব্লগটি সকাল সকালই শুরু করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু মলা মাছ পরিষ্কার করে ধুয়ে নেওয়া হলো, আর এখানে আলু আর ফুলকপি খুবই ছোট করে কেটে নেওয়া হয়েছে মলা মাছ দিয়ে রান্না করার জন্য। তো এখানে কিছু কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি নিয়ে নেওয়া হয়েছে, সাথে হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর ধনিয়া গুঁড়া, আর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে নেওয়া হচ্ছে। তো সব কিছু একসাথে মিশিয়ে একটু মাখিয়ে নেওয়া হচ্ছে। তো পেঁয়াজগুলো একটু নরম করে নেওয়া হচ্ছে। তো এবার পরিমাণ মতো মাছ দিয়ে দেওয়া হলো। তো এখানে খুবই ছোট ছোট সাইজের মলা মাছ, তো এখন মশলার সাথে একটু মেখে নেবে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন আলু আর ফুলকপি দিয়ে একসাথে মেখে নিচ্ছে মশলার সাথে মাছ সহ। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে এখন চুলার মধ্যে বসিয়ে দিবে, রান্নাটা হয়ে যাবে। তো ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো যাই হোক, এখন বসিয়ে দেওয়া হয়েছে, তো এখন রান্নাটা হয়ে যাচ্ছে। তো শীতের সকালে এমন ধোয়া ওঠা ভাতের সাথে মলা মাছের তরকারি খেতে অনেক মজাই হয়। তো এটা যেহেতু কাঁচা মাছের তরকারি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করা হচ্ছে, তো কালারটা একটু সাদা সাদা হয়েছে, তো ব্যাপার না, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো কাঁচা মাছ এভাবে চচ্চড়ি করলে অনেক মজা হয়, সাথে ফুলকপি আর হচ্ছে আলু ছিল। তো রান্নাটা যেহেতু শেষ, তো এখন নামিয়ে নেওয়া হচ্ছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।